তোমার রূপের লাগবে ভাবি কি লাগবে ভাবি মানে ডাকি কি লাগবে ভাবি মানে ডাকি ভাবির একমাত্র হাজবেন্ড সাথে রয়েছে সঙ্গে রয়েছে তার সঙ্গে ভাবি আছে টাকা পয়সা তো আমি দিবা ভাবি কি লাগবে ভাবি কি লাগবে করতে জন কি বলে ভাই কি লাগবে কি করতে পারি আপনার জন্য আমি সুতির বুঝতে পারি চাও এক সরি সুতির শাড়ি দেখেন সুতির কুমার দামে জিকান রয়েছে সবচেয়ে কুমার শিকান দেন দেখি যাও এই জন্যই সাল বাজারে কেউ না আমিও ন্যাশটি চাইলাম না

একই শাড়ি এটা কোনো কালার হইলো আমি কি আবার নতুন করে বিয়ে করতে যাবো নাকি হ্যাঁ একবার ঠেলা সামলাতে যাই আমার ছয় থানের নারী ব্যথা হতে যাচ্ছে আর তুমি সাদা শাড়ি লাল শাড়ি হলুদ শাড়ি এসব দেখাচ্ছ হ্যাঁ

আপনার শাড়ি এই শাড়িটা দেখেন এই শাড়িটা ভাবি সেই দেখা যাবে বুঝলেন ভাই সুতো দেখার আপনার কিচ্ছু নেই বুঝলেন

শাড়িটাও ভাবেন গায়ে খুব সুন্দর মানাবে রে তা আপনি আরো চাইলেন একটু কমের ভিতরে যাই হোক আপনার রেটের ভিতরেই আছে এই শাড়ি কার আমরা যাই বেশি পঁচিশশো টাকার রেট তা আপনি ওই আঠেরোশো টাকা দেন শাড়িটা সুন্দর হবে না বুঝলেন দাও দাও ওই শাড়ি যাব কাছে পছন্দ হয়ে গেছে আর দাম বাড়া শুরু হয়ে গেছে দোকানদারকে সব চরিত্র একেবারে ভালো হইল না চলো দেওয়া বাদ মালল না হুম পছন্দ হলেই দাম বেড়ে যায়